আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my another channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমরা বানিয়েছিলাম পুডিং, আর এই পুডিংটা কিন্তু ডাবের। এর আগে আমরা বানিয়েছিলাম তরমুজের পুডিং, আর আজকে আমরা বানাবো ডাব আর দুধ দিয়ে পুডিং। তো তার জন্য আম্মু বাবাকে, বাবা এখন সকাল সকাল অফিসে যাবে, তার জন্য আম্মু বাবাকে বললো যে একটু তরমুজটা কেটে দেন। তারপর আম্মু তরমুজ, বাবা তরমুজটা কেটে দিল, আর তারপর আম্মু একটা জগের ভিতরে ভরে নিল। ভরে নেওয়ার পরে এখানে দেখুন একটা গ্লাস নিয়েছে। এই গ্লাসে এই ছাঁকনি দিয়ে হচ্ছে ডাবটাকে মানে সুন্দর করে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর এই দুই গ্লাস আম্মু ডাব নিয়ে নেবে, আর যতগুলো আছে সব পানি আমরা খাবো। আর ছেঁকে নিয়েছে কারণ হচ্ছে ডাবের কাটার পর অনেকগুলো ময়লা থাকে, সেই ময়লাগুলো যাতে চলে যায়। আর এখন হচ্ছে আম্মু দিয়ে দিচ্ছে দুই চামচ আগার আগার পাউডার। দুই চামচ আগার আগার পাউডার দেওয়ার পর এটাকে সুন্দর করে মিক্সড করে নিয়েছে। তারপরে আপনাদের পরিমাণ মতো আপনারা দুই চামচ, যেহেতু আমরা দুই গ্লাস মানে ডাবের পানি নিয়েছি, তার জন্য আমরা দুই চামচ চিনিও দিয়ে দিয়েছি। আপনাদের টেস্টের মতো আপনারা দিতে পারেন মানে চিনিটা। আর এই যে এখন হচ্ছে আম্মু চুলায় বসিয়ে দিয়েছে। আর মানে আপনারা যখন ডাবের পুডিংটা বানাবেন, চুলা অবস্থা থাকাকালীন কিন্তু আগার আগার পাউডার এমনকি চিনি দেওয়া যাবে না, হুম, নাহলে কিন্তু দলা পেকে যাবে। তারপর এটাকে সুন্দর করে জাল করে নেব। যখন একটু ঘন ঘন ভাব আসবে তখন কিন্তু এটাকে আমরা নেমিয়ে নামিয়ে নেব। তারপর এক ঘন্টার জন্য আমরা রাখি রাখবো। রাখার পরে দেখুন এমন করে শক্ত হয়ে যাবে। তারপর এটা এক সাইডে রেখে দিলাম। তারপর এখানে দেখুন আম্মু দুধ নিয়ে নিয়েছে। এই প্যাকেটে যতগুলো দুধ ছিল সব দুধই আম্মু নিয়েছে। তারপর এখানে চিনি দিয়েছে, চিনি দেওয়া এখানে চিনি দুই চামচ দিয়েছে। তারপর এখানে আগার আগার পাউডার দিচ্ছে এখন, এটাও দুই চামচ দিয়েছে। এবার এটাকে চুলায় বসিয়ে দেবো। চুলায় বসিয়ে দেওয়ার পর এটাকে এটাকে ঘন করব। ঘন করার পরে আমরা এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ওই মানে হচ্ছে যেই মিশ্রণটা রাখছিলাম না ডাবের, ওইটা এটার ভেতরে দিয়ে দিলে কিন্তু শেষ হয়ে যাবে। আর এই দেখুন এখন কিন্তু প্রায় ঘন ঘন হয়ে আসছে। আর এখন হচ্ছে তারপর আমরা নামিয়ে নিব। এই যে ঘন হচ্ছে, আর আম্মু কিন্তু লাড়তে আসছে, এটা কিন্তু লাড়া বন্ধ করা যাবে না, এটা লাড়তেই থাকবেন। আর এই যে আমরা কিন্তু এই কড়াই রান্না মানে এই কড়াই করব, তার জন্য এই কড়াই আম্মু ঢেলে নিচ্ছে ডাবের মিশ্রণটা। দেখুন কত শক্ত শক্ত হয়েছে। আম্মু কয়েকটা রেখে দিয়েছে, এগুলো আমরা খাবো। এর আগেও আম্মু যখন বানানো শেষে আমরা অনেকগুলো খেয়েছি। আর ডাব কিন্তু দুইটা নিয়েছে, তার জন্য আর দুইটার অর্ধেক মানে একটা নিয়েছে, একটার অর্ধেক নিয়েছে। আর এই যে দেখুন এখন ঢালছে নিচ্ছে, তখন দেখুন কি অবস্থা হয়েছে, মানে ওটা ফে মানে দলা মানে ওই দিনের মতোটা হয়নি। কারণ আম্মু বলছিল আরেকটু থাকুক আরেকটু থাকুক, কিন্তু আমার বোন বলছে না মা এখনই খাবো এখনই খাবো, তার জন্য আম্মু এখনই করতে নিয়েছে। আর দেখুন কি অবস্থা হয়ে গিয়েছে। যাই হোক, আজকে আমাদের ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।